যদি ফ্যাস লাগে তাহলে কিন্তু বাদ।
বাদ কি তাই আমার হেডে কোন
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। না, আমার আরেকবার সুযোগ দেওয়া লাগবো।
এখন
আরেকবার আগে আগে কয়ে লইতাম না, এখন
আর কোন সুযোগ নাই, এটা কোন মারালাম হেডি আমার।
না,
মানতাম না। না এই
আপনারা তো জানেন যে আমরা ফেসবুক তো টিহা কামাই, কিন্তু আমরা এলাকায় নেই। আমার এই যে নীরবের পরিবার ও সদা নীরব আইতাছে আজকে টিহা নিত, হ্যাঁ বেতন দেওয়া হইব, হ্যাঁ কি খুশি দৌড়ে দৌড়ে আইসা।
তোর বাড়িতে বিচার
তুই টিহা নিতে আইসিস না,
টাকা দে।
নীরবের আজকে বেতন দেওয়া হইব।
কারো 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 এবার লাইস না,
দিলাম না, এবার দিতাম না, তোরা আজকে বেতন দিয়াম একটা অন্য সিস্টেমে দিয়াম, আগে যাবা দিতাম এবার দিতাম না, একটা সিস্টেম আছে।
একটা সিস্টেম আছে। প্রত্যেক মাসে তোরা কত টাকা দেই?
এ হচ্ছে
সাত হাজার। আর বেশি দিছি না,
দিছো দশ বারো হাজার।
এটা হঠাৎ দিছ দশ হাজার টাকা,
দশ হাজার টাকাও দিছি, বারো হাজার টাকাও দিছি, আট হাজারও দিছি, মানে সময় অনুযায়ী আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যখন যতটুকু পারি, মানে সাত আট হাজার দশ হাজার জন যা পারি দিছি।
এটা বেশিরভাগ দিছে।
কিন্তু এইখানে কিন্তু আজকে যে টাকাগুলো আছে তারা কিন্তু একটা প্ল্যান সিস্টেমে দিতে আমরা দুজনে মিলে একটা প্ল্যান করছি। এই যে দেখেন এই সবগুলা টাকা কিন্তু আজকে নীরব পাইবো।
হ্যাঁ
কেন নীরব পাইবো? কারণ নীরব হচ্ছে আমাদের শুরুর ক্যামেরাম্যান এবং রিটায়ার্ড প্রাপ্ত ক্যামেরাম্যান, এবং আপনারা জানেন আমাদের ফেসবুকের ইনকাম দিয়ে নীরবের পরিবারও চলে।
আমি একটা কথা কই,
তো
আমি কই আমি কই নীরবের রিটায়ার্ড হয়েছে, কারণ নীরবের অনেক বয়স হয়েছে, তাই বেটা পুটুলিকা হয়ে গেছে, তো আর হবে না, তাই তাকে দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা যা,
এটা কইস না। আচ্ছা হুন, কারণ কথা হলো নিয়মটা তুমি কইবা না আমি কইতাম,
আমি কই আমি কই হুন, আজকের নিয়মটা হইলো এনা আছে টিহা আছে, ধর কত আছে আমি তো জানি না, তুমি ওইটা কোন দিত না, এনা যে টিহাটি আছে তত দিয়াম, তুই গন্যা জয় মানে ভালো মতন গনবে, এক তারিখে গন্যা যাইবে, তুই যা জায়গাত ভালো মতন হিসাব করে গনতে পারবে এই
যত আছে কোয়ার দরকার নাই। এখন এই পর্যন্তই পাইবো।
এই এই
পর্যন্ত তুই টিয়া পাইবে। আর যদি বেলা গেলাস তাহলে আর হাইতে না, যে না হারবে না।
এবার কোনো লাগবে এক দুই, এবার না এক, এবার কোনো লাগবে দুই।
এইবার না তুমি কয়টা নোট আছে এই কয়টা গনবা। ধরো এই যে এক দুই তিন চার পাঁচ, তুমি যদি ভুল লাগাও মানে ধরো মানে
তুই হাস না কই আর হাক কইতে তাসস না,
সাত লাগায় মানে বেল লাগছে যেখান থেকে বেল লাগবো এখান থেকে বাদ, ঠিক আছে? নীরব যে কয়টা নোট সঠিক পর্যন্ত গুনতে পারবো এই কয়টা নোট তার, আর যদি ভুল গনে তাহলে কিন্তু যে পর্যন্ত গনছে এই পর্যন্তই পাইবা।
গাড়ি তো সঠিক হবে দিতে পারবে, তাহলে হেডি আমার, হেডি আমার, হেডি আমার না, আমার টাকা না তাহলে আমার হেডি।
রাজি তুমি না আগে বুঝলো? আচ্ছা তুমি রাজি?
হ্যাঁ
এই শর্তে রাজি? শিওর?
বেটা ঘুম পাইছে
বুঝলো পরে যদি ম্যাচ ম্যাচ লাগে, ঠিক আছে তাহলে ঠিক আছে, তুমি তোমার বাইরের হাতে তুলে দাও আর হ্যাঁ সুন্দর মতো গোনো।
না, লাগছে না বাজার টিয়ারি তো আমি নিয়াম শুনি কি আর হেসটা হ্যাঁ তুই গন
যদি ফ্যাস লাগে তাহলে কিন্তু বাদ।
হ্যাঁ,
বাদ কি তাই আমার হেডে কোন
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চোদ্দ।
এগারো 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 এগারোর পরে কত কইছস?
চোদ্দ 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 নয়
এগারো পরে চোদ্দ, এগারো পরে কি চোদ্দ? দর্শক আপনারা কইন এগারো পরে কি চোদ্দ?
এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা হয়ে গেছে।
এগারো এগারো পরে বারো।
কি কার না, দুইটা একেবারে গেছে গায়ে।
তুইও তো ভুল লাগাইছ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ঠিক আছে, দিয়ে নো কয়টি এখন?
এই এগারো, এই এগারোটাই তোমার স্যালারি।
না, আমার আরেকবার সুযোগ দেওয়া লাগবো।
আরেকবার আগে আগে কয়ে লইতাম না,
আর কোন শুনে কয় না তো মারালাম হেডি আমার
না, আরেকবার আরেকবার বানাও।
এখন মানতাম না। না এই এগারো।
আমার
আচ্ছা যা শুন, ফ্যাস লাগাইছি জুতো আছে আরেকটা দিলাই।
সাড়ে পাঁচ হাজার ছয় হাজার। আচ্ছা নে, এডি এখন আমার।
ছয় হাজার টাকা। এটা আমার দোষ নাই ভাই, এটা তো এটা তোমার বোনের এই প্ল্যানটা, পুরো প্ল্যানটা হয়েছে তোমার বোনের। তোমার বোনে কইছে যে নীরব আমি পুরা টেয়াটাই তোমার দিতে চাইছিলাম,
আলো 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 দুইটা জানাবো আমার দুইটা।
আমি পুরা টেয়াটাই তোমার দিতে চাইছিলাম, তোমার বোনের চালাকি করছে, কইছে নীরব যে কটা নিতারে।
এই চার হাজার টাকা আমার, মানে হেডি হেডি আমার।
না, আলো দুইটা না, আলো দুইটা।
এমনি তো এর আগের উত্তর কয়
আমি জানি না এটা তোরা তোরা ব্যাপার, আমি যাইতেছি।
আমরা জানি না, আমরা জানি না।